আসসালামু আলাইকুম বন্ধুরা, এসকে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো ভিডিওতে আমি আছি শাকিল। তো আজকে যেই গাড়িটি নিয়ে আসলাম, গাড়িটি হলো Newholland বত্রিশ তিরিশ মডেল। গাড়িটি দুই হাজার পনেরো সালের মডেল। তো আসুন আমরা গাড়িটি সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করি এবং বিস্তারিত বলার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন Newholland বত্রিশ তিরিশ গাড়িটি দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কম তেল খাওয়া গাড়ি খুঁজছেন, ছোট গাড়ি খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি খুবই কম তেল খাওয়া গাড়ি। তো সবাই আমাদেরকে একটা প্রশ্ন করবেন যে গাড়ির দাম কত, দাম কত। আমরা ভিডিওতে দাম বলে দিচ্ছি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। যারা নিতে চান তারা দামাদামি করে নিতে পারবেন, দেখে চালায় দেখে সব কিছু করে নিতে পারবেন। তো গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত বলার চেষ্টা করি। গাড়িতে দেখতে পাচ্ছেন সামনের চাকা, সামনের চাকা অরিজিনাল চাকা, গুডিয়ারের হাফ বিট আছে, এবং পিছনের চাকা একদম নতুন চাকা, এমআরএফের তেরো ছয় আঠাইশ, একদম নতুন চাকা লাগানো। তো যারা চাষে এবং ক্যারিংয়ে ব্যবহার করতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি চাষে এবং ক্যারিংয়ে উভয়ের জন্য উপযোগী গাড়ি, উভয়ের জন্য উপযোগী গাড়ি। আমি একটু ইঞ্জিনের অংশ দেখাই। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের অংশ, ফুয়েল পাম্পের অংশ। যেহেতু গাড়ির বয়স অনেক বছর, সেহেতু ফুয়েল পাম্পের কাজ করা আছে। আপনার ইঞ্জিন গিয়ার বক্সে তেমন কোনো প্রবলেম নাই, কোনো গ্যাস করে না, একদম ফ্রেশ রানিং গাড়ি। এই গাড়িটি বেশিরভাগ সময় ক্যারিংয়ে ব্যবহার হয়েছে, চাষে ব্যবহার হয়নি তেমন একটা। এবং দেখতে পাচ্ছেন এই পাশের অংশ হাইড্রোলিক পাম্প, অরিজিনাল হাইড্রোলিক পাম্পই আছে, হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়নি। একটু রং করার কারণে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে চেঞ্জ করা মনে হইতে পারে, কিন্তু অরিজিনাল পাম্পই আছে, রং করা আছে গাড়িতে, এই জন্য বোঝা যাচ্ছে না। সেলফের সেলফের মোটরও অরিজিনাল আছে, শুধুমাত্র ডায়নামাটা চেঞ্জ করা আছে, ডায়নামাটা পাল্টানো। তো আসুন অন্য জিনিসগুলো দেখাই।
গাড়িটি একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, পিছনের চাকা নতুন চাকা। তো যারা কম বাজেটে, অল্প বাজেটে তেল কম খাওয়া গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। Newholland বত্রিশ তিরিশ, খুবই তেল কম খাওয়া গাড়ি। আমি একটু পিছনের অংশ দেখানোর চেষ্টা করি। পিছনের অংশ দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে হ্যাসিং আছে, হ্যাসিং দেওয়া যাবে। হাতা সেট লাগলেও হাতা সেট দেওয়া যাবে। হাতা সেট অবশ্য আমরা গাড়ির সাথে পাই নাই, তবে চাইলে দেওয়া যাবে। সেক্ষেত্রে সামান্য কিছু দাম বাড়বে। তো যে সকল ভাইয়েরা তেল কম খাওয়া ছোট গাড়ি চাচ্ছেন, বত্রিশ তিরিশ মডেল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এস কে মোটর, যশোর চাচড়া বাজার মোড়। আর যে সকল ভাইয়েরা দূর থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এসে দেখে চালায়ে যেভাবে ইচ্ছা সেভাবে দেখে নিতে পারবেন গাড়ি, কোনো সমস্যা নাই গাড়ির, যেভাবে ইচ্ছা সেভাবে চালায় দেখে নিতে পারবেন। তো আর যে সকল ভাইয়েরা কাছে আছেন, যশোরের কাছাকাছি, তাদেরকে বলবো আসেন, এসে দেখে চালায়ে দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।